নমস্কার, আমি সুজিত, আমার ইউটিউব চ্যানেলে সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় রাশিফল। বৃশ্চিক রাশি সেপ্টেম্বর 2025 কেমন কাটতে চলেছে, কি ঘটতে পারে, কোন দিক থেকে সমস্যা আসছে, এই রকম নানান বিষয় নিয়ে আজকের এপিসোড। সেই সাথে থাকবে নাক্ষত্রিক আলোচনা ও প্রতিকার প্রতিবিধান। তাই পুরো আলোচনাটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। আর যারা আমার চ্যানেলে প্রথমবার যুক্ত হয়েছেন সেই সকল ব্যক্তিরা অবিলম্বে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন। আর পাশাপাশি ভিডিওটিতে ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। এছাড়া যাদের পরিবারে প্রচুর আর্থিক সমস্যা, চাকরি বা কর্ম নিয়ে ভীষণ চিন্তা, স্বামী স্ত্রীর মধ্যে ভীষণ অশান্তি, কোর্ট কেস ইত্যাদির মধ্যে যারা জড়িয়ে পড়েছেন সেই সকল ব্যক্তিরা অবিলম্বে যোগাযোগ করতে পারেন। যারা অনলাইনে বুকিং করতে চান তাদের জন্য ভিজিট রয়েছে মাত্র 501 টাকা। আর যারা সরাসরি আমার চেম্বারে এসে যোগাযোগ করতে চান তাদের ভিজিট আলোচনার সাপেক্ষ। বুকিং করার পরে আপনার নাম, জন্ম তারিখ, জন্মের সময়, জন্মস্থান অবশ্যই পাঠাবেন এবং তার উপর ভিত্তি করে 24 ঘন্টার মধ্যে ভাগ্যফল জানানো হবে। ততক্ষণে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। তাহলে কথা না বাড়িয়ে আজকের অনুষ্ঠান এখান থেকে শুরু করা যাক। আজকের আলোচ্য বিষয় বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন। সেপ্টেম্বর 2025 কালপুরুষের অষ্টম রাশি মঙ্গলের দ্বারা প্রভাবিত। বৃশ্চিক রাশি বর্তমানে ঢাইয়া থেকে মুক্ত হয়েছেন। শনিদেবের প্রকোপ থেকে বৃশ্চিক অনেকটাই মুক্ত আছেন, কিন্তু চতুর্থভাবে রাহুর অবস্থান, অষ্টমে বৃহস্পতি, আর এই পঞ্চমপতি বৃহস্পতি অষ্টমে অবস্থান করেছেন। নবমভাবে শুক্র রয়েছে, তিনি আবার 15 তারিখের পর থেকে দশমভাবে অবস্থান করতে দেখতে পাবো। একাদশভাবে বুধ প্রবেশ করতে চলেছেন, সেখানে বুধ উচ্চস্থ হচ্ছে এবং উচ্চস্থ হওয়ার সঙ্গে সঙ্গে ব্যবসায় উন্নতির মাত্রা অনেকটাই বেশি হচ্ছে। যারা ভেবেছিলেন লোন করার কথা, টাকা পয়সা জোগাড় করে ব্যবসাটাকে বড় করে তুলবেন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। তারা ডেভেলপ করতে পারবেন নিঃসন্দেহে, নিশ্চিন্তে, নির্দ্বিধায়। আটকে থাকা অর্থ, হারিয়ে যাওয়া জিনিসপত্র উদ্ধার হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এর মাধ্যমে আপনার মানসিক স্বস্তি, শান্তি, তৃপ্তি খুঁজে পাবেন। দশমভাবে কেতুর অবস্থান, ফলে কর্মক্ষেত্রে কিছুটা গুপ্ত শত্রুতা আপনাকে ফেস করতে হচ্ছে। যাই হোক, সমস্ত গ্রহরা মিলেমিশে কেমন ফল আপনাকে দেবে সেটাই এখন আলোচনা করব। প্রথমেই যদি বলি, বৃশ্চিক রাশির মানুষজন যাদের হাঁটুর সমস্যা রয়েছে তাদের কিন্তু সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। যাদের হাড় সংক্রান্ত সমস্যা রয়েছে, যারা বুকের সমস্যায় কষ্ট পাচ্ছেন, যাদের বুকে টিউমার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু সচেষ্ট সাবধান থাকবেন। অ্যাক্সিডেন্টের হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাও একটা সাবধান বাণী আপনার ক্ষেত্রে। পুরনো রোগ থেকে মুক্তির সম্ভাবনা রয়েছে। এছাড়া বিরাট বড় বিপদ থেকেও মুক্তি পেতে চলেছেন। অষ্টমে বৃহস্পতি রয়েছে, ফলে উপকার হোক বা নাই হোক কিন্তু অপকার হতে দেবে না। বৃহস্পতি বৃশ্চিকের ক্ষতি সেই বৃহস্পতি হতে দেবে না। জীবনে যে কোনো অস্থির পরিস্থিতি থেকে নিজেকে মুক্ত করতে পারবেন, আর এই মাসেই সেটা মুক্ত হতে চলেছেন।
রয়েছে চাকরি প্রাপ্তির সম্ভাবনা। প্রচুর পড়াশোনা, ইঞ্জিনিয়ারিং ওরিয়েন্টেড পড়াশোনা, কম্পিউটার আর্কিটেকচার সংক্রান্ত বিষয়ে যারা পড়াশোনা করছেন, এআই নিয়ে যারা পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে নতুন সুযোগ আসতে চলেছে। নতুন চাকরি প্রাপ্তি, কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে স্থিতিশীলতা বৃদ্ধি। বৃশ্চিকের জাতক বা জাতিকা সাকসেসফুল হচ্ছেন, সফলতা পাচ্ছেন। বৃশ্চিকের হাতে অর্থ আসবে। যারা বাড়ি কিনতে চাইছেন এবং বাড়ি বিক্রি করতে চাইছেন, দুটি ক্ষেত্রেই কিন্তু সমান ভালো হচ্ছে, কিন্তু দুপক্ষই প্রতারিত হতে পারেন। বাড়ি বিক্রি করবেন, অ্যাডভান্স নিয়ে রাখলেন, তারপরে কিন্তু আর টাকাটা পাচ্ছেন না। যে লোক কিনবে তার সঙ্গে এগ্রিমেন্ট হয়েছে, কিন্তু সেই ব্যক্তি আর টাকা দিচ্ছে না। এবার কিন্তু আপনি মহাবিপদে পড়ে গেলেন। বাড়ি অন্য কারোর কাছে বিক্রি করবেন, সেটাও আর বিক্রি করতে পারবেন না, তখন কিন্তু প্রবল ঝামেলার মুখে পড়ে যাবেন। আবার যারা বাড়ি কিনবেন ভেবেছিলেন, টাকা অ্যাডভান্স করেছেন, এবার কিন্তু সেই ব্যক্তি আর বাড়ি বিক্রি করতে চাইছে না। অন্যদিকে আপনার অর্থ সেটাও কিন্তু আর ফেরত দিচ্ছে না। তার কারণে আপনি প্রবল অস্থিরতায় পড়ে গেলেন। তাই আগে থেকে সাবধান হয়ে যান। বাড়ির বাস্তু সমস্যা সেগুলো কাটিয়ে উঠবার চেষ্টা করুন। নিশ্চিন্তে এই সময় ইমপ্রুভমেন্ট পাবেন। ধৈর্য ধরে পরিশ্রম করে সাফল্য অর্জন করা যায়, সেই সাফল্য বৃশ্চিক অর্জন করতে পারবেন। কৃতকর্মের ফল এতদিন ধরে খেটে এসেছেন, এবার তার ফল আপনি পেতে চলেছেন। বাধা বিপত্তির সমস্যা জীবনে অনেক ছিল, এবার কিন্তু সেই সমস্যা থেকে নিজেকে মুক্ত করবার সুযোগ, চেষ্টা সেটা আপনার সামনে এসেছে। উচ্চশিক্ষায় সাফল্য রয়েছে। সেভিংসের মাত্রা একটু বাড়াতে হবে। বাড়ির বিষয়টি নিয়ে হঠাৎ সিদ্ধান্ত, এটা বিপদের মূল কারণ হয়ে দাঁড়াতে পারে। আপনার নিজের সম্পর্কে কিংবা পরিবারের কোনো মানুষের সম্পর্কের কথা ওপেন করবার টেন্ডেন্সি সেটা এই সময় দেখতে পাওয়া যাবে। কিন্তু এই মানুষগুলো তারা কিন্তু আপনাকে সমস্যাতেই ফেলবে। এদের থেকে আপনাকে এড়িয়ে চলতে হবে, অ্যাভয়েড করে চলতে হবে। এটা আপনার জন্য সঠিক এবং উচিত হবে। রাগ, জেদ, তেজ ইত্যাদির ওপরে নিয়ন্ত্রণ কিছুটা রাখতে হবে। বাড়িতে নতুন অতিথি আসতে পারে। বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক আত্মবিশ্বাস ফিরে পাচ্ছেন। সমস্যা যেদিক থেকে আসুক না কেন সেটা কন্ট্রোল করতে পারবো, এই মেন্টালিটি বৃশ্চিকের ক্ষেত্রে কাজ করবে। কোনো ইন্স্যুরেন্সের টাকা পাওয়ার সম্ভাবনা এটা কিন্তু দেখতে পাওয়া যায়। কোনো না কোনো ক্ষেত্রে টাকা পয়সা আটকে ছিল, সেই টাকা পয়সা উদ্ধার হওয়ার সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। স্টক মার্কেটে বৃশ্চিক উন্নতি করতে পারছেন, কিন্তু একটা নিয়ন্ত্রণের মধ্যে থাকতে হবে। খেয়াল রাখতে হবে আপনি ট্রেড করছেন, একটা টার্গেট রয়েছে, সেই টার্গেট ফুলফিল হলো আর আপনি মার্কেট থেকে বেরিয়ে আসবেন, আদারওয়াইজ কিন্তু ক্ষতির সম্মুখীন হবেন। পঞ্চমে বকরি শনি লোভের মাত্রা বাড়াবে। পঞ্চমে শনি লোভটাকে কমায়, কিন্তু বকরি হওয়ার জন্য লোভটাকে বাড়িয়ে তুলবে এবং যদি আপনি সেই লোভে পা দেন তাহলে কিন্তু সেখান থেকে ফিরে আসা এটা কিন্তু আপনার জন্য মুশকিল হবে। ব্যবসার ক্ষেত্রে ওভারঅল ডেভেলপমেন্ট রয়েছে। টাকা পয়সার যে ঘাটতি ঋণের মাধ্যমে সেটা প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে।
সেই টাকা দিয়ে ব্যবসাকে আরেকটু বাড়িয়ে নেওয়া সেই সুযোগ বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এবং নিশ্চিন্তে থাকতে পারেন। বিবাহিত জীবন মাঝারি, প্রেমিক প্রেমিকার মধ্যে ঝামেলা থাকছে, দাম্পত্য কলহ, ম্যারিড লাইফে কিছু অস্থিরতা, অশান্তি ইত্যাদি ফেস করতে পারেন। স্বামী স্ত্রীর সমস্যা, তৃতীয় ব্যক্তি সেই সুযোগ নেওয়ার চেষ্টা করছে, বিয়ের কথাবার্তা এগোতে দেখা যাচ্ছে। ঘটকরাও কিন্তু ভীষণ অ্যাক্টিভ রয়েছেন, বাড়ির লোকেরাও ভীষণ অ্যাক্টিভ রয়েছে। তারা আপনার বিয়ে দিয়েই ছাড়বেন এমন মেন্টালিটি তাদের মধ্যে তৈরি হতে পারে এবং সেই মেন্টালিটি যখনই তৈরি হবে তখন কিন্তু আপনার উপরে কিছুটা বাড়তি চাপ আসতে পারে। নিজেকে প্রস্তুত করুন, নিজেকে বিয়ের জন্য প্রস্তুত করুন। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে একটু সাবধান হতে হচ্ছে, বিশেষ করে যারা একটু ভারী জিনিসের ব্যবসা করেন, যারা স্ক্রু, নাট বোল্ট ইত্যাদির প্রোডাকশন করেন, যারা লোহার কোনো পাটি জাতীয় জিনিসের ব্যবসা করেন, যারা কামারের ব্যবসা করেন, যারা কাঠের ব্যবসা করেন, যারা বিল্ডিং ম্যাটেরিয়াল সাপ্লাইয়ের ব্যবসা করেন, তারা কিন্তু এই সময় বড় ধরনের টাকা বা অর্থের ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এটা হয় তাহলে কিন্তু আপনার অস্থিরতা বাড়বে এবং কঠিন সমস্যার সম্মুখীন হবেন। সোনার ব্যবসা, ওষুধের ব্যবসা, খাদ্যের ব্যবসা, কাপড়ের ব্যবসা, এই ধরনের ব্যবসার ক্ষেত্রে লাভের মাত্রা দেখতে পাওয়া যাবে। কাগজপত্রের ব্যবসা, স্টেশনারির ব্যবসা, ফুড ব্যবসা লাভ হচ্ছে, নিশ্চিন্তে থাকতে পারেন। যারা অ্যালকোহল ওরিয়েন্টেড বিজনেস করেন কিংবা যারা পেট্রোল ওরিয়েন্টেড বিজনেস করেন, জ্বালানি পদার্থের বিজনেস করেন, আগুন সংক্রান্ত বিজনেস করেন, তারা প্রত্যেকে উন্নতি করতে পারছেন, এই বিষয়ে নিশ্চিন্তে থাকা যায়। এরপরে চলে আসব আপনার সংসার প্রসঙ্গে। বিবাহিত জীবন মোটামুটি মাঝারি, ছোটোখাটো অশান্তি, কিন্তু খেয়াল রাখবেন তৃতীয় ব্যক্তিকে অশান্তির মধ্যে প্রবেশ করবার কোনো অধিকার আপনি দেবেন না। স্বামী স্ত্রীর সমস্যার নিজেরা মেটান, যাই সমস্যা হোক না কেন সেটা নিজের মধ্যেই রাখুন। মনে রাখবেন তৃতীয় ব্যক্তি এসে সেই সমস্যা কিন্তু কমাতে পারছে না, বরং সেই সমস্যাকে আরও বাড়িয়ে তুলবে। তাই নিজের উপরে খেয়াল রাখার চেষ্টা করুন। সন্তান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, এই সময় বৃশ্চিক কনসিভ করতে পারবেন। সন্তান ধারণের জন্য আদর্শ সময়। এই সময় আপনি যদি গর্ভধারণ করে থাকেন তাহলে খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। বাড়ির পোষ্য প্রাণী নিয়ে সমস্যায় রয়েছেন, পঞ্চমে শনিদেব বক্রি হয়েছেন। বাড়িতে যদি লোমওয়ালা কোনো প্রাণী থাকে তাদের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে এবং এর কারণে অর্থ খরচের সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। বাড়িতে গাছপালা থাকলে সেটাকে পরিচর্যা করুন। তাহলে এবার চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছে বিশাখা নক্ষত্র।
নতুন কোনো কর্মক্ষেত্রে সংযুক্ত হয়ে নিজেকে প্রকাশিত করবার একটা সুযোগ আপনি পেতে চলেছেন। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। ধারালো অস্ত্রের দ্বারা শরীরের বাম পার্শ্বে আঘাতপ্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়। উচ্চশিক্ষায় উন্নতি, প্রেমিকার সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। একটা ত্রিকোণ প্রেমের সংযোগ দেখতে পাওয়া যায়। ভুগতে চলেছেন দাঁতের সমস্যায়। হঠাৎ ব্যবসায় উন্নতির সুযোগ, কারোর মাধ্যমে পার্টনারশিপ ব্যবসায় উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করবার সংযোগ দেখতে পাওয়া যাবে। বাড়ি, গাড়ি ইত্যাদি সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। এর পরবর্তী নক্ষত্র অনুরাধা। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা দেখা যাবে। আধ্যাত্মিকতার সংযোগ বাড়তে চলেছে। নাম যশ প্রভাব প্রতিপত্তি বাড়বে। কার্মিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। কিছু প্রাপ্তির যোগ, কিছু উপহার, কিছু টাকা পয়সা পেতে পারেন। তার মাধ্যমে নিজের জীবন নিয়ে আরেকটু ভাবনা চিন্তা নতুনভাবে করা যেতে পারে। পুরনো প্রেম ফিরে আসতে চলেছে। হাঁটুর যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন। পরবর্তী শেষ নক্ষত্র জ্যেষ্ঠা। দায়িত্ব বাড়ছে। সোশ্যাল মিডিয়ার জনপ্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু দ্বিধা, কিছু দ্বন্দ্বের সম্মুখীন হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। বড় কোনো কাজের অংশগ্রহণ করতে পারেন। রেসপন্সিবিলিটির লেভেল অনেকটাই বাড়তে দেখা যাবে। রাজনৈতিকের পাশাপাশি কিছু কাজের সুযোগ সেটাও আসতে পারে। যারা বড় ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে কোনো না কোনো দিক থেকে একটা ফাইন্যান্সিয়াল সাপোর্ট আপনি পাবেন। উপহার প্রাপ্তির সম্ভাবনা আপনার ক্ষেত্রে রয়েছে। সুতরাং বৃশ্চিক রাশি এবং তার তিনটি নক্ষত্র কেমন যাবে, কেমন কাটতে চলেছে তাদের দিন, সেই সম্পর্কে একটা সাধারণ ধারণা আপনাদেরকে জানালাম। এবার কয়েকটি বিশেষ টাইমের কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। 9 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত যে কোনো শুভ কাজে সাকসেস রেট কিন্তু অনেকটাই বেশি। এই সময় কর্মপ্রাপ্তি, কর্ম পরিবর্তন, কর্মক্ষেত্রে পদোন্নতি ইত্যাদির সম্ভাবনা রয়েছে। এই সময় লটারির টিকিট কাটতে পারেন। খেয়াল রাখবেন, এই সময় 9 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত এই সময় যে কোনো পূজা, যে কোনো অ্যাডভান্স করা সেটা ভালো হতে চলেছে। কোনো একটা বিষয় সংরক্ষণ করতে চাইছেন, কোনো সেভিংস করতে চাইছেন, কোনো এডুকেশন স্টার্ট করতে চাইছেন, এই ধরনের বিষয়ের জন্য 13 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত সময় এটা পারফেক্ট। আবার যারা বিদেশ যাত্রা, কোনো ভ্রমণের পরিকল্পনা করছেন, তারা মাসের শেষ 7 দিন এই পরিকল্পনা করতে পারেন। এই সময়ে কোনো অপারেশন, কোনো বড় কোনো ট্রিটমেন্ট সেগুলি আপনি করাতে পারেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু ভালো রেজাল্ট পাবেন। তাহলে এবার চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। তবে প্রতিকারের আগে একটি বিষয় খেয়াল রাখবেন, জন্মের কুণ্ডলী বিচার না করিয়ে কোনো প্রতিকার ধারণ করলে সমস্যার সৃষ্টি হতে পারে। তবে সাধারণ সমস্যাগুলির জন্য অবশ্যই প্রতিকার করা যেতে পারে। বৃশ্চিক অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, ধারণ করুন সেট্রেন ব্রেসলেট।
অবশ্যই তারই সঙ্গে রেড জাসপার ব্রেসলেট, যাদের টাকা পয়সা ব্যবসায় ইনভেস্ট করছেন, ব্যবসা চলছে কিন্তু টাকা ধরে রাখতে পারছেন না, সেই কারণে গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট ধারণ করতে হবে। বাড়িতে অথবা ব্যবসা স্থানে একটা ক্রিস্টাল শ্রী যন্ত্রম রাখলে আপনি ভালো রেজাল্ট পাবেন। এরই সঙ্গে পাঠ করতে হবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন হনুমান মন্দিরে, সেটাও আপনার ক্ষেত্রে ভালো ফল দেবে। তাহলে আজকের অনুষ্ঠান এখানে সমাপ্ত করলাম। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।